কিন্তু যারা মাজার ভাঙছে এরা হতুয়া দিয়া গেছে আরেকজন, এরা কাফের। এরা এদের ভিতরে যদি কোনো বিচার না হয় আমরা জিহাদ ঘোষণা করব।
মানববন্ধনের মূল বিষয় হচ্ছে বর্তমানে যে চলমান পরিস্থিতিতে সারা বাংলাদেশে অর্ধ শতাধিক মাজার ভাঙচুর হয়েছে, এরকম যেন আর না হয় এবং আমাদের এই মাজারগুলো পুনঃসংস্কারের দাবিতে আজকে এই মানববন্ধন। যারা ভাঙচুর করছে তারা আসলে না বুঝে ভাঙচুর করছে, ওরা অলিয়া উলিয়ার দেশ সম্বন্ধে ওরা জানে না, অলিয়া উলিয়া যা পূর্বে কি করে এই দেশে আসছে তারা এই আগমন সম্বন্ধে জানে না, তারা না জানে ভুল করছে। আমি বলবো তারা ভুল করছে, তারা এই ভুলের জন্য অবশ্যই তারা তাদের প্রায়শ্চিত্ত আল্লাহ তাআলা অবশ্যই তাদের করাবেন।
যে সমস্ত অর্ধশতাধিক মাজারে তারা ভাঙচুর করেছে, আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা তরিকতপন্থীরা উগ্র না, আমরা রাসূলের আশেক, রাসূলের প্রেমিক, আমরা আল্লাহর ওলিদের পক্ষে, আমরা চাই শান্তিতে বসবাস করতে। অতএব যারা এই কর্মগুলা করছে, আমি বর্তমান সরকারের কাছে আবেদন করব, ধর্মমন্ত্রীর কাছে আবেদন করব, এই প্রক্রিয়াটা যেন অচিরে বন্ধ করা হয় এবং যারা অতীতে যে কাজগুলো করেছে, এগুলা করেছে, এইগুলা সত্যতা যাচাই করে সঠিকভাবে নির্ণয় করে যেন তাদের শাস্তির জোরালো দাবি করছি এবং যে মাজারগুলাকে ভাঙচুর করা হয়েছে এগুলা যেন সরকারিভাবে পুনঃসংস্কার করে দেওয়া হয়, এই আবেদন জানাচ্ছি।
মসজিদ মন্দির ভাঙছে কিন্তু মাজার ভাঙতে উৎস নাই, কিন্তু যারা মাজার ভাঙছে এরা হতুয়া দিয়া গেছে আরেকজন, এরা কাফের। আর যারা মাজার ভাঙছে যারা মাজার ভাঙছে এরা উরে কঠোর বিচার চাই, যারা মাজার ভাঙছে। আর এরা এদের ভিতরে যদি কোনো বিচার না হয় আমরা জিহাদ ঘোষণা করব। পরিষ্কার কথা, জিহাদ ঘোষণা করবো। এর জন্য মাজার ভাঙ্গা আরো কলি কইছে যে মাজার ভাঙ্গা, মসজিদ ভাঙ্গা, মন্দির ভাঙ্গা একই অপরাধ।